শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো কীরকম চারিদিকে রোদ পুরো, আমি কিন্তু লাইট ফাইট কিছু জ্বালাইনি। মেয়ের ঘরেও দেখো কি আলো, ওদিকে জানলা পুরো খোলা, মারাত্মক রোদ আসছে। মানে আজ সকাল থেকে উঠেই দেখছি এত রোদ। কালকে যেমন সকালবেলা ঘুম থেকে উঠেই বৃষ্টি, আজকে হচ্ছে ঘুম থেকে উঠেই রোদ, আর তেমনি গরম। বললাম না কালকে রাত থেকে এত গরম করছিল, সেই এসি না ছাড়া থাকা যাচ্ছিল না, এত গরম হয়েছিল। আজকেও তাই, সকাল থেকেই গরম দিচ্ছে। কালকে তো তবু সারাদিন মানে থেকে রাত্রে থেকে একটু গরম দিচ্ছে, আর আজকে উল্টো দেখা যায়। আবার যদি হ্যাঁ বৃষ্টি হবে, যখন আমার জামা কাপড় কেচে ছাদে দিয়ে আসতে যাবো, দিয়ে ঠিক আসবো মেলে টেলে কষ্ট করে, তারপরে এসে দেখবো বৃষ্টি, নিচে নামতে নামতে বৃষ্টি, সেই সময় বৃষ্টিটা হবে। যাক, তোমাদের সকাল সকাল তো উঠলাম, উঠে রান্না টান্না করে তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেল। তারপরে আমি ঘরে টুকটাক অনেকগুলো কাজই সারলাম, যতটা পারলাম করলাম। এবার একটু চা নিয়ে বসলাম, এই যে সেকেন্ড রাউন্ড চাটা খাবো, খেয়ে তারপর একটু বসে তারপরে রান্নাবান্না। আজকে তো নিরামিষ রান্নাবান্না, এই এক নিরামিষ রান্না জানো তো, একটা একতরফা তো করে দিলাম, খেয়ে গেল। আর আমাদের পাশে মানে মার্বেল টাইলসের কাজ হচ্ছে, সোজাসুজি আমার বারান্দা দিয়ে সোজাসুজি একটা তিনতলা উঠেছে গরু। আর সারাদিন কালকে রাত্রি দশটা পর্যন্ত হয়েছে, মানে সারাদিন কাজ হচ্ছে, এই ক্র্যাক ক্র্যাক, এই মেশিনের কান জ্বালা হয়ে যাচ্ছে একটু। তোমরাও শুনতে পাচ্ছ নিশ্চয়ই, এত আওয়াজ হচ্ছে। যখন একটু বন্ধ হয় যেন কি যেন হাঁপছে পাচ্ছি, মানে হয়েই যাচ্ছে এক নাগাড়ে, কিছু করার নেই, মানুষের তো কাজ করতে করবেই। তারপরে এই রান্না সত্যি নিরামিষ রান্না ভীষণ ঝামেলা, দেখি কিছু তো একটা করতে হবে, করবো যা হোক করে অল্প করে কিছু করবো। আর তাহলে এখন একটু বিশ্রাম, এই দশ পনেরো মিনিট বসি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো টিফিনের জন্য বানিয়ে নিলাম, কালকে যে ধোসা করেছিলাম ব্যাটারটা ছিল, ওটা দিয়ে একটু সরু চাকি মতো করে নিলাম, একটু গুড় দিয়ে খাওয়া হবে আজকে গরম গরম। তারপর দেখো টিফিন খেয়েই রান্না বসিয়ে দিলাম, এদিকে ভাতটা বসিয়ে দিলাম, আলু আর করলা ভাতে দিয়ে দিয়েছি। আর এদিকে ডালটা সেদ্ধ দিয়েছি। আজকে সোমবারে নিরামিষ তো, লাস্ট সোমবার মুগ ডাল, ওই জন্য মুগ ডাল করছি, একদম মানে মেনেই করি, মানে এমনি সময় তো ধরো নিরামিষে মুসুরির মুগ ডাল খাই, তো এটাতে মুগ ডালই করছি, কাঁচা মুগ করছি, যেটাতে অম্বল হয় না। তারপরে দেখো ডাল করছি যখন ভাজা তো করতেই হবে, কাঁকরোল ভেজে নিয়েছি, এদিকে পাঁপড় ভেজে নিয়েছি, দেখো আলু ভেজা ভাজা হয়ে গেছে, ভাজবো আলুগুলো আর কাঁকরোল ভেজে নিয়েছি। তারপরে দেখো এই যে ভাজা হয়ে গেছে, আলু ভাজাও হয়ে গেছে, কাঁকরোল ভাজাও গোল গোল করে, আর এরকম করে ভাজা না ডালের সাথে বেশ ভালো লাগে খেতে। এবার কি বলতো সোয়াবিনের তরকারি, নিরামিষ সোয়াবিনটাই না আমাদের বেশি ভালো লাগে পেঁয়াজ রসুনের থেকেও। এই যে কড়াতে সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এবার আলু দিয়ে দিলাম, আলুগুলোকে এবার আগে সুন্দর করে খুব ভেজে নেবো ভালো করে।
আর সব রান্নায় সবসময় পেঁয়াজ রসুন না খুব একটা ভালো লাগে না আমাদের। এইরকম সোয়াবিনটা একটু গরম জল দিয়ে সেদ্ধ বসিয়ে, মানে জল দিয়ে সেদ্ধ বসিয়েছি, সামান্য একবার ই হয়ে গেলেই নামিয়ে রেখে দেবো। তারপরে দেখো মশলা আছে, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, রেড চিলি পাউডার দিয়েছি একটু কালারের জন্য, আর টমেটো কেচাপ দিয়েছি, আর কাঁচা লঙ্কা তো ঝালের জন্য আমরা দেবোই, দু একটা চিনির দানাও আছে সঙ্গে। মশলা দেখো আলু কষানো হয়ে গেছে, তারপরেই সোয়াবিনগুলো দিয়ে দিলাম, তাহলে একসঙ্গে বেশ মশলা মাখা হয়ে যাবে সব। সব ভালো করে কষিয়ে নিচ্ছি, আলু সোয়াবিন সব কষিয়ে নেবো। আর বারবার খালি কড়াটা না সরে যায়, ওই যে ভাজা টাজাগুলো নিয়েছি না, গড়ি গড়ি একটু হলেও তো তেলটা পড়ে, ওই জন্য স্লিপ কেটে যায় দেখি বেশি। দেখো আমার কষানো পুরো হয়ে গেছে, আর খুব সাবধানে নাড়তে হচ্ছে, এক হাতে ফোন এক হাতে, মানে প্রচণ্ড প্রবলেম হয়। এবার মশলা দেওয়া জলটা দিয়ে দেবো। নিরামিষ সোয়াবিন খেয়ে দেখবে ভীষণ ভালো হয়, ঘি গরম মশলা দিয়ে নামানোর সময় ঘি গরম মশলা দিয়ে দেবো, বাস ভীষণ ভালো লাগে এটা খেতে। আর সোয়াবিনটা না, এই ফরচুনের সোয়াবিনটা আনি প্যাকেটে, খুব ভালো সোয়াবিনটা। তারপরে দেখো ঝোলটা ফুটে উঠেছিলো, মাঝখানে একটু গ্যাসটা সিম করে দিয়েছিলাম আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য, হয়েই গেছে পুরো আমার তরকারিটা। গরম মশলা দেখলে তোমরা তো দেখলে দিয়ে দিলাম, আর একটু ঘি দিয়ে দিলাম, বাস। নিরামিষ তরকারিতে একটু ঘি গরম মশলা পড়লে তার ফ্লেভারটাও বেশ ভালো লাগে আর খেতেও ভালো হয়। বাস আমার একদম আলু সোয়াবিনের তরকারি রেডি হয়ে গেছে নিরামিষ। এদিকে ডালটাও ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়ন দিয়েছি। কাঁচা মুগ ডালও খেতে কিন্তু খারাপ হয় না, বেশ ভালো লাগে। সঙ্গে লেবু ছিল, ধনে পাতাটা ছিল না, নাহলে আরও ভালো হতো।
দেখো রান্না বান্না তো হয়ে গেল, গ্যাস মোছা কমপ্লিট, যেটা আমার সবচেয়ে বড় কাজ। তারপরে বেসিনও মোছা হয়ে পরিষ্কার হয়ে গেছে, যে বাসনও শুকিয়ে এসছে। ওই কী বলো তো, সিঙ্কে তো অনেক বাসন জড়ো হয়ে গেলে অসুবিধা হয়, ওই জন্য যখনই কিছু বাসন হয়ে যায় সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলা হয়, তাহলে সুবিধা হয়। কী রোদ উঠেছে এখন, বাপরে বাপ! আবার কখন আবার বৃষ্টি চলে আসবে জানি না, আজকে মনে হয় আসবে না, প্রচণ্ড গরম আজকে। একটু বসি, অনেকক্ষণ এক নাগাড়ে করে গেছি।
তারপরেই দেখো এই যে খেতে বসে গেছি। আজকে তো নিরামিষ খাওয়া দাওয়া, সব তো দেখলে কী কী রান্না করলাম, সব ভাজা আলু করলাটা একটু মেখে নিয়েছি, লেবুও নিয়ে নিয়েছি, বাস পাঁপড় ডাল নিরামিষ, তবে খারাপ লাগে না জানো তো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ছটা চল্লিশের মতো বাজে। এই যে চলে আসলাম তোমাদের সামনে চা নিয়ে। আজকে দুপুর থেকে না এত মানে গুমোট হয়ে গেছে, অথচ মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু কি গুমোট আর কি বলবো, কি গরম ঘরে দুপুর থেকে। মানে তোমাদেরকে তখন বলছিলাম না এত রোদ উঠেছে, সকালে তো মারাত্মক রোদ উঠেছে। আমি জামা কাপড়গুলো ছাদে দিলাম না, বারান্দায় সব দিয়ে দিলাম। আমি এত রোদের থেকে বারান্দায় শুকিয়ে যাব, মা দিন বরং ছাদে দিলে না তবু অনেকটা শুকিয়ে যেত।
আর দিতে ইচ্ছাও করলো না, থাক বারান্দায় দিয়ে দিয়েছি। তারপরে বিকেলবেলা দেখলাম সন্ধ্যে সন্ধ্যে গেছে, তার আগে এই কোনোটা একটু কোমর ভেজা, কোনোটা একটু হুম এরকম অবস্থা পরিস্থিতি। থাক থাকুক, রাতের দিকে শুকিয়ে যাবে, মানে হাওয়া একটু এখন যদি একটু হাওয়াটাও দেয় যদি, মানে গুমোট তো রোদের তেজটা কমে গেছে, আর কীরকম মেঘলা মেঘলা একদম যাকে বলে গুমোট। এখন চাটা খেয়ে একটু ছাদে যাবো, ওই ঠাকুর ঘরের লাইট ফাইট জ্বালাতে হবে। সন্ধ্যে হয়ে গেছে, এখনও যাইনি, একবারেই যাবো। আর বারবার উঠতে ইচ্ছা করে না, এমনিতেই পায়ে মানে সিঁড়িতে উঠতে গেলে না ভীষণ হাঁটুতে এখন ব্যথা করছে কদিন ধরে, এই জন্য একবারেই যাবো, লকটা করে একবারেই নামবো। তাহলে এখন চাটা খাই, তারপর মেয়েকে আবার একটু সন্ধে টিফিন টিফিন তো চোখের খিদে যাকে বলে, আমি আমি বলি তো এটা হচ্ছে আমাদেরও, আমরা যখন পড়াশোনা করতাম আমাদেরও ছিল, এটা হচ্ছে চোখের খিদে, মানে এত তো কেউ খায় না সন্ধ্যেবেলা, অল্প একটু কিছু খেলে মুখটা নাড়াচাড়া করলে ভালো লাগে, সেটাই হচ্ছে বলছি চোখের খিদে। তাই চা খেয়ে মেয়েকে আবার টিফিন দেবো, আমিও তারপরে একটুখানি মুড়ি টুড়ি খাই, আমি সন্ধ্যেবেলা কিছু খাবো। তারপরে তারপর কালকে সকালে অফিসে রান্না, মেয়েকে বললাম, মেয়ে তো কলেজে আছে, আমি ওকে আগে জিজ্ঞেস করছি, এই তুই কি টিফিন নিয়ে যাবি? টিফিন বলছি না না, আমার টিফিনের আগে ল্যাব ক্লাস আছে, টিফিনের আগে পর্যন্ত ক্লাস করবো। আমি আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আবার পরে আসবো।
দেখো সিঁড়ির ঘর মানে উপরে ছাদে এসে দরজা খুলতে না খুলতেই চাঁদটা যেন মনে হচ্ছে আমাদের ঘরের সামনে চলে এসছে, কি ভালো লাগছে দেখো। উফ গরম তো, ওই জন্য ফ্ল্যাটে সবাই জানলা দরজা সব খুলে দিয়েছে, এত গরম লাগছে, কিন্তু যেন ছাদে কি সুন্দর হালকা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে গো। একটু দাঁড়িয়ে থাকবো, তারপরেই চলে যাবো।
দেখো রাতে ডালের সাথে খাওয়ার জন্য ভাজা তো আর নেই, সব দিনে খেয়ে খাওয়া হয়ে গেছে। এবার একটু পকোড়া ভেজে নিচ্ছি। ছোলার ডাল বাটা ফ্রিজে কিছুটা ছিল, সেদিনকে কোপ্তাকারি করেছিলাম, বেশি করেই যেন বেটে রাখি, জানি তো আবার লাগবে। আর তার সঙ্গে একটু ধোসার ইসে চাল বাটা যেটা ছিল ব্যাটারটা, সেটা একটু দিয়ে দিয়েছি, একটু ক্রিসপি ক্রিসপি হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল বড়াগুলো, জানো তো। কালো জিরে আছে সঙ্গে দেওয়া, একটু পোস্ত অল্প একটু দিয়ে দিয়েছিলাম, বাস কাঁচা লঙ্কা সব দেওয়াই ছিল। তাহলে বন্ধুরা আজকের এই সুন্দর পকোড়া দেখতে দেখতে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আর ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দিও।